আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর, বাসি ঈদ মোবারক। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তোমাদের এই ঈদের দিনগুলো কিভাবে কাটলো আমাকে জানিও। নিশ্চয়ই তোমরা অনেক আনন্দ করেছো, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছো। কিন্তু আমি একদমই কোথাও যেতে পারিনি। ঢাকা শহরে অনেক গরম পড়ছে জানো। ঈদের আগ পর্যন্ত এত বৃষ্টি ছিল, আর ঈদের দিন থেকে প্রচণ্ড গরম, যে কারণে বাইরে বেরোতেও ইচ্ছা করে না। আর আমি আজকে রান্না করে নিয়েছিলাম মাংস। আমি মাংস খাইতে চাই বা না চাই, বাচ্চারা তো খাবে, সেজন্য মাংস রান্না করে ফেলছিলাম। আর আমি আজকে একটু আলু দিয়ে ঝোল ঝোল করে মাংস রান্না করছিলাম। মাংস রান্না করার জন্য প্রথমে মাংসটা আমি ধুয়ে নিয়ে সব রকম মশলা দিয়ে মাখায় বসাই দিছিলাম। আচ্ছা, যেহেতু আমার পেঁয়াজটা ডিপে ছিল, তখন আমি গলাইতে পারতেছিলাম না বা হাত দিয়ে মাখাইতেও পারতেছিলাম না, সেই জন্য সব মশলা দিয়ে মাংসটা মাখায়ে পেঁয়াজটা ওপরে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাতে তাপে কিছুক্ষণ পর গলে গেলে আমি মাখায় দিতে পারি। তারপরে আস্তে আস্তে মাংস কষায় নিচ্ছিলাম। যেভাবে মাংস কষাই সবাই তো জানো। আর আমি শুধুমাত্র দারচিনিটা দিইনি। তারপর আর আমি মাংস অল্প তেল দিছিলাম, কারণ কুরবানির মাংস তো, যে অনেক সময় অনেক তেল বের হয়, আবার অনেক মাংসের তেল কমও বের হয়, দেখার জন্য যে কতটুকু তেল বেরোয়। শেষে দেখলাম এই মাংসের তেল কম বেরোইছে, সেজন্য মধ্যেখানে কষানোর সময় আমি আরেকটু তেল অ্যাড করে নিয়েছিলাম। আর তারপর মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছিলো, আমি দিয়ে দিয়েছিলাম আলু। বললামই তো আজকে আমি একটু আলু দিয়ে ঝোল ঝোল করে মাংসটা খেতে চাইছিলাম। আলু দিয়ে মাংসটা আমি ভালো করে কষায় নিব। আলু দিয়ে মাংসটা কষানো হয়ে যাওয়ার পর আমি একটু পানি অ্যাড করে দিব, যাতে আলুটা আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো, আমার যখন মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন আমি একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। তোমরা কে কী করেছো আজকে, তোমরা কে কী খেয়েছো? আমি জানি অনেকেই মাংস খেতে খেতে বিরক্ত, আবার অনেকে শাক সবজি মাছ পছন্দ করো না, যে কারণে তাদের ভালোই হচ্ছে মাংস খেতে। কিন্তু মাংস আমিও যে পছন্দ করি না তা না, আবার অতিরিক্ত খেতেও ভালো লাগে না। আচ্ছা, এই ফাঁকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি। আজকে বাংলাদেশ সময় ঠিক 9টায় আমি লাইভে আসব। প্লিজ তোমরা যারা আমাকে ভালোবাসো তারা আমার সাথে একটু যুক্ত হয়ে যেও। আমি তো নতুন, আমি অনেক কিছুই পারি না, অনেক কিছুই বুঝি না, তোমরা আমাকে একটু বুঝিয়ে দিও। আমার পাশে তোমরা দাঁড়িও, তাহলে আমার ভালো লাগবে। মনে হবে আমার ভালোবাসার মানুষগুলো আমার পাশে আছে। আমি একটু চেক করে নিচ্ছিলাম যে আমার মাংসটা সিদ্ধ হয়েছে কিনা, আলুটা সিদ্ধ হয়েছে কিনা।
এই ফাঁকে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। যেহেতু কাঁচামরিচ দিলে মাংসের ফ্লেভারটা একটু ভালো আসে, স্মেলটা ভালো আসে, আমার ভালো লাগে। তারপর দেখো আমি কাঁচামরিচগুলো ঠিকঠাক মতো দিয়ে ঢাকা দিয়ে দিব। তারপর যখন মাংসটা আমার হয়ে আসবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, তখন নামানোর জাস্ট কিছুক্ষণ আগে আমি অ্যাড করে দিব প্রাণের গরম মশলা। প্রাণের গরম মশলা আমাদের যে কোনো খাবারের স্বাদ অনেক গুণে বাড়িয়ে তোলে। তোমরা ট্রাই করতে পারো। গরুর মাংস কিংবা মুরগির মাংস রান্না করার পর জাস্ট নামানোর কিছুক্ষণ আগে এই গরম মশলাটা দিয়ে 5 মিনিট দমে রাখবা। দমে রাখার পর তরকারিটা নামায় নিবা। খেতে হবে অনবদ্য, জাস্ট অস্থির হবে খাবারটা। ভালো থেকো তোমরা, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, বাই বাই।